বছরে একবারও দেখি না, কিন্তু কোত্থেকে এই ঢালিউড কুইন আসলো?
আমাকে নিয়ে যে কথা মানুষ বলে বা ট্রোল করে, তারা আসলে একটু ফ্যান ফলোয়ার।
বছরে যে একটি ছবিতে কাজের সুযোগ পায় না সে কি করে ঢালিউড কুইন হয়? এই ঢালিউড কুইন নামটা অপু বিশ্বাসের সঙ্গে কে বা কারা সংযুক্ত করে দিল সেটাই বোধগম্য নয় চিত্রনায়ক ওমর সানির। তিনি নিজের গাড়িতে বসে লাইভ চলাকালীন সময়ে অপু বিশ্বাসকে নিয়ে ঠিক এরকমই কিছু মন্তব্য করেন। তার দেখায় অপু বিশ্বাস কোনোভাবেই ঢালিউড কুইন হওয়ার যোগ্যতা রাখে না, কিন্তু কোন যোগ্যতায় ঢালিউড কুইনের তকমাটা পেল অপু বিশ্বাস সেটা নিয়েই এবার সংকোচবোধ করেছেন ওমর সানি।
কয়েকদিন যাবৎ শুনে আসছি ঢালিউড কুইন।
সানি বলেন, ঢালিউড কুইন বলতে তার কাছে এমনটাই বোঝায় যারা প্রতি বছরে কয়েকবার সুপারস্টার রূপে নিজেকে প্রেজেন্ট করার ক্ষমতা রাখে, যা সাধারণত নব্বই দশকের নায়িকা শাবানা, মৌসুমী, শাবনূর, শাবনাজ, পপি, পূর্ণিমাদের মাঝে দেখা যেত। কিন্তু বর্তমান সময়ে শোনা যাচ্ছে এই ঢালিউড কুইন। কিন্তু এই কুইন খ্যাতির অর্জন বর্তমান জেনারেশনের কোনো নায়িকার মাঝে নেই বলেই মনে করেন ওমর সানি।
ঢালিউড কুইন যদি আমি বলি, শাবনাজ, মৌসুমী,
যদিও এখানে কারো নাম মেনশন করে কথাগুলি বলেননি ওমর সানি, কিন্তু অপু বিশ্বাস এই জেনারেশনের ঢালিউড কুইন নামে বহুল আলোচিত এবং তিনি এটাই মনে করেন যে শাকিবের সঙ্গে তার দীর্ঘতম জুটিতে টানা বাহাত্তরটি সিনেমার কারণেই এই কুইন খ্যাতিটা পেয়েছেন অপু বিশ্বাস। যেহেতু শাকিব খানকে ঢালিউড চলচ্চিত্রের কিং বলা হয়, সে কারণেই অপু বিশ্বাসকে বলা হয় ঢালিউড কুইন এবং তার এই কুইন খ্যাতিটা নিয়ে কিছু লোকের অ্যালার্জি রয়েছে বলেও বক্তব্য পেশ করেছিলেন অপু বিশ্বাস। এদিকে ওমর সানির বলা এই কথাগুলি থেকে উঠে এসেছে শবনম বুবলির অধ্যায়টি। অনেকে এটাও মনে করে যে বুবলির হয়েই অপু বিশ্বাসকে খোঁচা দিলেন ওমর সানি, কেননা অপুকে তুলোধুনো করলেও বুবলির সঙ্গে অতি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এই অভিনেতার, যার সূত্র ধরেই অপু বিশ্বাসকে নিয়ে এমন মন্তব্য তার। তিনি এটা বলেছেন, যাকে বছরের মধ্যেও একবার পর্দায় দেখি না তাকে কি করে ঢালিউড কুইন বলা যায়। বিষয়টি অনেকটা অলৌকিক জিনপরীদের মতো হয়ে গেল।
কোত্থেকে এই ঢালিউড কুইন আসলো? ঢালিউড কুইন জিন পরীরা কোত্থেকে আবিষ্কার করে?